লাউমাতা লাইম। ও পুরো বিশ্বের মুসলিম, এখনো যদি তোমরা ঘুমিয়ে থাকো, প্রতিটা দেশে দেশে আজকে প্রতিটা মানুষ, প্রতিটা মুসলিম এক তাওহীদ বিল্লাহর জন্য শুধু আজকে নির্যাতিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আজকে তোমরা যদি সেই শুভ্র চামড়াওয়ালা লোকদের কাছ থেকে মানবতার অপেক্ষা করতে থাকো, ওয়াল্লাহি কোনোদিনও তাদের কাছ থেকে মানবতা পাবে না, পাবে না, পাবে না। The human being কিতাবের মধ্যে আসছে, যারা পৃথিবীর বুকে ইসলামকে বাস্তবায়ন করতে চাইবে, তাদেরকে হত্যা করা তাদের কাছে একটা কুকুরের চাইতেও ন্যূনতম বিষয় হয়েছে। অতএব আমরা যদি সেই জিহাদি তরবারিকে আমাদের হাতে না নেই, এই গাজা, এই রোহিঙ্গা, পুরো বিশ্বের নির্যাতিত প্রতিটি ভূখণ্ড কোনোদিনও আমরা উদ্ধার করতে পারবো না। ও মুসলিম জাতিসত্তা, আবারও বলছি, দাঁড়াও, উঠে দাঁড়াও, আল্লাহর উপর ভরসা করো, সম্মুখ পানে এগিয়ে চলো, বিজয় আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ।